নিজের অক্লান্ত পরিশ্রম দিয়ে মাটির ঘরটাকে সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন পরিপাটি করে গুছিয়ে রাখি বলেই আজকে আমার মাটির ভাঙা বাড়িটাও প্রশংসার যোগ্য হয়ে উঠেছে। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও মোটামুটি ভালো আছি। আমি alpona, আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজ হচ্ছে রবিবার, এখন ঘড়িতে সময় সকাল সাতটা। প্রত্যেক দিনের মতো সকালের বাসি কাজকর্ম কমপ্লিট করে নিয়েছি। এই ঝড় বৃষ্টি কাদা এর মধ্যে আর ভালো লাগে না, তাই বাসি কাজকর্মগুলো সেভাবে শেয়ার করতে পারছিও না। আর আজকে কিন্তু স্নান করিনি, কারণ আজ ছুটির দিন, একটু ঘরে এক্সট্রা পরিষ্কার পরিপাটি করার কাজ রয়েছে। তো যাই হোক, চলো বন্ধুরা, আজকে এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আজকের ভিডিও শুরু করছি। বাসি কাজগুলো কমপ্লিট করে নিয়ে ফ্রেশ হয়ে নিয়েছি আর তারপরে চা খেয়ে নিয়ে চলে আসলাম। এই যে কয়েকটা জামা কাপড় বেশ কিছুদিন ধরে দু চারটে করে কাচছিলাম, দুদিন তিন দিনে শুকাচ্ছিলাম, তো সেগুলো জমা করে রাখা আছে। রোদ হলে কি হয়, আজকে কেচে আজকেই শুকিয়ে যায়, তখন সঙ্গে সঙ্গে ভাঁজও করা হয়ে যায়। আর এই ঝড় বৃষ্টির মধ্যে কোনো কাজও সেভাবে হচ্ছে না। আর গতকাল তো তোমাদের সঙ্গে কোনো ভিডিওই দিতে পারিনি। তো যাই হোক, চাটা খেয়ে তোমাদের দাদাভাই ডিউটি বেরিয়ে গেল। আর ওদিকে মেয়ে কিন্তু কালকে রাতেই বলেছিল আমি কালকে কিন্তু অনেকক্ষণ ঘুমাবো। তো ভাবলাম ঠিক আছে থাক ঘুমা, কাজ যেহেতু ছুটির দিন, প্রত্যেক দিন তো সকাল সকাল তুলে দিতে হয়, একটা দিন অন্তত একটু নিজের মতো করে ঘুমিয়ে নিই। তো ও ঘুমাচ্ছে, আমি আমার কাজগুলো করে নিচ্ছি। রান্নাবান্না তো দেরিতেই করবো, কারণ তোমাদের দাদাভাই ডিউটি গেছে, কখন আসবে তার কোনো ঠিক নেই। তো যাই হোক, এই যে কয়েকদিনের জামা কাপড়গুলো ছিল সেগুলো গুছিয়ে নিচ্ছি। আর এই শাড়িটা পরে কালকে মেয়ের নাচের ক্লাসে গিয়েছিলাম, তো সেই শাড়িটা তো ধোবো না এখন, দু চার দিন পরার পরে ধোবো, তো সেটাও এখন ভাঁজ করে গুছিয়ে রাখছি। আজ কতদিন হয়ে গেল একভাবে বৃষ্টি হচ্ছে। আর এদিকে দেখো আলনাটা খালি হয়ে গেছে। আসলে জামা কাপড় যখন বেশি বৃষ্টি হচ্ছিলো জমিয়ে রেখেছিলাম, আর এখন কি হচ্ছে হালকা হালকা বৃষ্টি হচ্ছে, তবে রোদের কোনো দেখা নেই। তো সেই জন্য দু চারটে করে কেচে দিচ্ছি, ওই জল ঝরে গেলে ফ্যানের হাওয়ায় শোকাচ্ছি। আর একটু যদি রোদ বেরোয় তখন এদিক ওদিক উল্টে পাল্টে শোকানোর চেষ্টা করছি আর কি।
তো কতদিন আর এইভাবে চলা যায়? এবছর বর্ষা যেন কীভাবে শুরু হয়েছে বুঝতেই পারছি না। এখন কতদিন হয়ে গেল, আমাদের সেই শ্রাদ্ধানুষ্ঠান যেদিন হয়েছিল সেদিন থেকে শুরু হয়েছে, আজকে প্রায় বারো চোদ্দো দিন হয়ে গেল একভাবে বৃষ্টি হচ্ছে। আর যত যাই বলো, এই একভাবে যদি পনেরো দিন বৃষ্টি হয় মানুষের আর কোনো কিছুই ভালো লাগে না। তো যাই হোক, একদম কিছু করারও নেই, কারণ আমাদের তো আর হাতের মধ্যে কিছু নেই। তো কয়েকটা জামা কাপড় বেশ হাজি মানে কেচেছিলাম, সুন্দর শুকিয়ে গেছে। আজকে তো সকাল থেকে মোটামুটি হালকা রোদ ছিল, দুপুরের পর থেকে প্রচণ্ড বৃষ্টি। কালকেও রোদটা মোটামুটি ছিল ওই দুপুর পর্যন্ত। তো এরকম হলেও ভালো লাগে যে দুপুর পর্যন্ত রোদ থাক, তারপরে বৃষ্টি হোক, তাহলে কি হয় জামা কাপড়গুলো অন্তত কাচা ধোয়া করে শুকিয়ে যায়। আসলে একভাবে তো কোনো জিনিসই ভালো লাগে না, কিন্তু আমাদের হাতের মধ্যেও নেই, তাই ভালো না লাগলেও এটাকেই মেনে নিতে হবে। আর ওই যে বেডশিটগুলো চেঞ্জ করেছিলাম, একসঙ্গে সবটা কাচতে পারিনি। আগের দিন দুটো বালিশের কভার কেচে দিয়েছিলাম ওই জামা কাপড়ের সঙ্গে, আবার দেখো তারপরে এই তিনটে বালিশের কভার কেচেছি, এখনও কিন্তু বেডশিট কাচিনি। এইরকমভাবেই কেচে কেচে শোকাচ্ছি, কিছু করার নেই। তো যেগুলো শুকিয়েছে সেগুলোকেই এখন গুছিয়ে নিচ্ছি। আর আজকে ভাবছি ওই ঘরের ফার্নিচারগুলো একটু ভালো করে ক্লিনিং করব। অনেক দিন হয়ে গেছে, ধুলো পড়েছে প্রচণ্ড। আসলে কি বলতো, ঘর বাড়ি যেমনই হোক না কেন, আর লাক্সারি ফার্নিচার না থাকলেও নিজের অক্লান্ত পরিশ্রম দিয়ে যেটুকু আছে সেটাকেই কিছু না একটু পরিষ্কার পরিপাটি করে রাখলেই না দেখতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো যাই হোক, এদিকে আমার সবটা গোছানো হয়ে গেছে, এখন বিছানাটাকেও সুন্দর করে ঝেড়ে নেব। আর এই ঘরটা তো আমরা সেভাবে ব্যবহার করি না, ওই জামা কাপড় গোছাতে আর মেয়ে একটু গান প্র্যাকটিস করতেই আসা হয়, তবুও বিছানাটা একটু অগোছালো হয়ে যায়, তাই ভালো লাগে না। তাই যখনই সময় পাই বিছানাটাকে কিন্তু সুন্দর করে গুছিয়ে নিই। আসলে কি বলতো, ঘরের সৌন্দর্যের প্রধান হচ্ছে বিছানা। সে খাট হোক, পালঙ্ক হোক, আর ভাঙা চৌকি হোক, যাই হোক না কেন, বিছানাটা যদি একটু টান টান করে রাখা যায় দেখতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো ওই ঘরের কাজটা মিটিয়ে চলে আসলাম এই ঘরে। এই যে বালিশের কভারগুলো কেচেছিলাম সেইগুলোই এখন জায়গা মতো গুছিয়ে রাখছি। আর ওদিকে মেয়ে এখনও ঘুমাচ্ছে, ওকে কিন্তু আমি কাজ করতে করতেই ডাকছি যে এবার উঠে পড়ো, প্রায় সাড়ে আটটা বেজে গেছে, কিন্তু ওর কোনো মানে ওঠার সম্ভাবনা দেখছি না, একবারে মানে অঘরে ঘুমাচ্ছে। দেখলেও মায়া লাগে, ডাকতেও ইচ্ছা করে না, কিন্তু আবার এদিকে অনেকটা বেলাও হয়ে যাচ্ছে, সেই সব কালকে রাতের খাওয়া, তো এতক্ষণ খালি পেটে থাকাটাও ঠিক না। তো যাই হোক, ওকে না ডাকলে আমি বাকি কাজগুলো করতে পারছি না, কিন্তু ও উঠছে না। তো উঠছে না দেখে আমি আর কি করব, বসে থাকলে সময় যাবে, এদিকে বেলাও হয়ে যাবে। তো সেই জন্য ও দেখো ওদিকে ঘুমাচ্ছে, আর আমি টুকটুক করে কাজগুলো করে নিচ্ছি। আমার আগের দিনের ভিডিওতে আশুতোষ চক্রবর্তী আইডি থেকে বনু কমেন্ট করেছে, এত সুন্দর একটা কমেন্ট করেছে, আর সেটা যদি না পড়ি একদমই কিন্তু আমার ভালো লাগবে না। তো বনু এত সুন্দর লিখেছে, আমি আগের দিনের ভিডিওতে আমার মা নেই বলে কষ্ট পাচ্ছিলাম, তো সেখানে বনু বলেছে মা নেই তো কি হয়েছে, আমরা তো সকলেই আছি মায়ের মতো অনুপ্রেরণা দেওয়ার জন্য দিদিভাই।
আর আমরা মায়ের মতোই কাজ করব। তো আর বলছে যে তুমি আরও ভবিষ্যতে অনেক বড় হও, অনেক এগিয়ে যাও, আমরা সবাই মিলে তোমার পাশে আছি। তো কি বলো তো, কমেন্টটা আমি আমার মতো করে পড়ে দিলাম। এত সুন্দর লিখেছে বনু ভাষাগুলো, সত্যি এর মধ্য থেকে বোঝা যায় তোমার মানসিকতাটা কতটাই ভালো। আর সত্যি কথা বলতে কি তোমাকে ধন্যবাদ দিয়ে ছোট করতে আমি চাই না, কারণ এত সুন্দর একটা কমেন্ট, এই কমেন্টের মধ্যে এত ভালোবাসা পাওয়া, সত্যি আমি ভীষণভাবে আপ্লুত। জানি না হয়তো এই জন্মে অনেক কিছু কষ্ট করছি, গত জন্মে হয়তো অনেক পুণ্য সঞ্চয় করেছিলাম, তাই জন্য হয়তো তোমাদের মতো এইরকম দিদি ভাই বোনুদের কাছ থেকে এত এত ভালোবাসা আর এত এত সুন্দর সুন্দর কমেন্ট পাচ্ছি। তো এর জন্য সত্যি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর কি বলতো, মাঝে মাঝে না এমন পরিস্থিতি হয় তখন নিজের ভেতরে ভেতরে দুমড়ে মুচড়ে শেষ হয়ে যায়, আসলে শেয়ার করার মতো কাউকে পাই না। তো এখন এই ইউটিউবে এসে কিছুটা তোমাদের সামনে বলে নিজের মনটা হালকা করি, আর তখন তোমরা এত সুন্দর সুন্দর কমেন্ট করে আমাকে মোটিভেট করো না, সত্যি এটা আমার কাছে অনেক বড় পাওয়া। আর সুদীপ্তা দিদিভাই কমেন্ট করে বলেছে, মন খারাপ করো না, মা বাবা তো কারো চিরকাল থাকে না, তোমার কাজগুলো খুব ভালো, তুমি অল্পতে খুশি থাকো, ভালো থেকো। তো thank you so much দিদিভাই এত সুন্দর একখানা কমেন্ট করার জন্য। আর হ্যাঁ গো, এটা জানি ঠিকই যে মা বাবা সবার চিরকাল থাকে না, তবে কি বলতো, একটা নির্দিষ্ট সময়ে যদি কিছু হয়, মানে সেই মানুষের চলে যাওয়ার মতো বয়স যদি হয়ে যায়, তারপরে গেলে সেরকমভাবে আফসোস থাকে না। কিন্তু কি বলতো, আমার ক্ষেত্রে যে আমাদের তো এইটুকু বয়স, আর আমার মা আজ তিন বছর হয়ে গেল, মায়েরও কিন্তু খুব বেশি বয়স ছিল না, ওই পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশের মধ্যে এরকমই হবে। তো যাই হোক, সেই জন্য না একটু কষ্টটা বেশি, এখনও সেইভাবে আমরা মানে নিজেদেরকে তৈরি করে উঠতে পারিনি। আর কি বলতো, সবথেকে কষ্ট তখনই লাগে যখন চারপাশে সবাইকে দেখি মায়ের কাছে যাচ্ছে, মা আসছে, সেই সময়গুলোকে যতই মনকে বোঝাই কিন্তু তবুও কষ্ট কখনোই বাদ মানে না। তো thank you so much গো এত সুন্দর কমেন্ট করার জন্য, আর তোমরা এইভাবেই পাশে থেকো। পিনাপানি নস্কর কমেন্ট করে বলেছে, দিদি ভাই আমার যখন মন খারাপ হয় আমি তোমার ভিডিওগুলো দেখি আর মনটা একটু হলেও ভালো হয়ে যায়। Thank you so much গো, শুনে খুব ভালো লাগলো যে আমার ভিডিও দেখে তোমাদের মনটা ভালো হয়ে যায়। আমি যে তোমাদেরকে এইটুকু দিতে পেরেছি এটাই আমার কাছে অনেক। ইউটিউব থেকে কিছু পাই আর না পাই, এই কমেন্টগুলো সত্যি আমার অনেক বড় পাওয়া।
তো আমি চেষ্টা করব ভবিষ্যতে আরও ভালো কিছু দেওয়ার। তোমরা যদি এইভাবেই পাশে থাকো, আমাকে মোটিভেট করো, আমি চাইবো অবশ্যই তোমাদের আরও ভালো কিছু উপহার দেওয়ার। আর দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কাজ কিন্তু অনেকটাই হয়ে গেছে। মেয়ে কিন্তু এখনও ঘুমাচ্ছে, এখন তো জোর করে ওকে টেনে তুললাম। ওই যে দেখো বিছানার মধ্যে নড়ছে, জেগে গেছে কিন্তু এখনও বিছানা ছাড়ছে না আর কি। তো ওদিকে শোকেসটা মুছে নিলাম, ড্রয়ারটা পরিষ্কার করে গুছিয়ে নিয়েছি, আর এদিকে এখন ড্রেসিং টেবিলটাও গুছিয়ে নিচ্ছি। বিছানাটা গোছাতে পারছি না কারণ মেয়ে শুয়ে আছে। বিছানাটা না আজকে অনেক পরে গুছিয়েছি, সমস্ত ঘরের কাজকর্ম কমপ্লিট করে রান্নাবান্না করে তারপরে ঘরের কাজ এই তো হয়ে গেল। ওদিকে দরজাটাকেও না ভিজে কাপড় দিয়ে ভালো করে মুছে নিয়েছি। আর ড্রেসিং টেবিলের মাথার ওপরে, শোকেসের মাথার ওপরে যা ছিল সবটাকে অফ ক্যামেরায় ঝেড়ে পরিষ্কার করে নিয়েছি। কারণ সবটা ক্যামেরা বন্দি করতে গেলে ভিডিও যেমন বড় হয়ে যাবে, আমার কাজের ক্ষেত্রেও অনেকটা লেট হয়ে যাবে। তো সেই জন্য ওগুলো আমি সব অফ ক্যামেরায় করে নিয়েছি। আর দরজাটাকেও ভিজে কাপড় দিয়ে ভালো করে মুছে নিয়েছি, কারণ সব দিন তো ঝাড় দেওয়া হয় আর মাটির ঘরে ধুলোগুলো সব দরজায় গিয়ে পড়ে। তো মাঝে মধ্যে না ভিজে কাপড় দিয়ে মুছলে না একদম পরিষ্কার বলে মনে হয় না। তো যাই হোক, এদিকে দেখো কথা বলতে বলতে আমার কাজ কিন্তু প্রায় কমপ্লিট। এবার ঘরটাকে ঝাড় দিয়ে হালকা করে একটু নাতা দিয়ে দেবো, কারণ ঝাড়া পোছা করলে নাতা না দিলে মাটির ঘর একদম ভালো লাগে না। তাহলে চলো বাকি কাজটা করতে করতে প্রত্যেক দিনের মতো আমার মিষ্টি দিদিভাইদের নামগুলো নিয়ে নিই, যারা এত সুন্দর সুন্দর কমেন্ট করছো এবং আমাকে মোটিভেট করছো। তো প্রথমে রয়েছে Ashutosh Chakraborty, M J Adhikari family, Prashanta Haldar, Razia Khan, Sudipta Bhattacharya, Shampa Saha, Minapani Naskar, Biswajit Dutta. Thank you so much তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এইভাবেই তোমরা আমার পাশে থেকো আর এইভাবেই সাপোর্ট করো। মেয়েকে তো এখন জোর করে ঘরের বাইরে বের করে দিলাম, বললাম যাও তুমি উঠে, কারণ আমি এই যে নাতা দিচ্ছি এরপরে উঠলে কাদা হয়ে যাবে, তো সেই জন্যই ওকে বললাম গিয়ে ব্রাশ করো, আমার হয়ে গেছে। তো এরপর কিন্তু ও ব্রাশ টাশ করে দুজনে মা মেয়ে খেয়ে নিয়েছি। তারপরে চলে আসলাম রান্না থেকে। আর আজকে রান্না করছি পটল আলু আলু সজনাটা দিয়ে একটা ঝোল করব, আর ভেন্ডি আছে অল্প কয়েকটা, ভেন্ডিকে সর্ষে দিয়ে করব, শুধু ভেন্ডি দিয়ে, আলু দেবো না। আর করবো একটু ওল, ওল সেদ্ধ করে নেবো প্রেসার কুকারে, আর শাক ভাজা করব, সজনে সজনা শাক আর মূলো শাক আর হচ্ছে কলমি শাক, তিনটে একসঙ্গে ভাজা করব। তো এতগুলো রান্না করে আমার বেকার হয়ে গেছে জানো তো। তোমাদের দাদাভাই জানি দুপুরে এসে খাবে, কিন্তু ও আর দুপুরে খেতে আসলো না, ওদের ডিউটি আস হতে হতে সেই চারটে বেজে গেছিলো, তাই ওরা ওখানেই খাওয়া দাওয়া করে নিয়েছে হোটেলে। তো সেই জন্য বেকার এতগুলো রান্না, কারণ মা মেয়ের তো আমাদের প্রয়োজন হয় না, তাই রাতে আর রান্না করতে হয়নি, সমস্তটাই রয়ে গেছিলো, ভাত তরকারি সমস্তটাই। তো যাই হোক, আমি তো এখন রান্না করেই নিচ্ছি। আর যে ঝোলটা হয়ে গেল, ঝোলটা কিন্তু একেবারেই পাতলা করেছি, হালকা ঝোল এরকম খেতে ভালো লাগে। এর মধ্যে যদি একটু মাছ থাকতো তাহলে ভালো লাগতো, তবে আজকে কিন্তু মাছ নেই। আজ রবিবার, আর মেয়ে তো বলেছিল একটু মাংস মাংস করতে, কিন্তু কি বলতো, এই যে তোমাদের দাদাভাই তো সকালবেলায় ডিউটি চলে গেছে, তাই আনতে যাওয়ারও লোক নেই। তাছাড়া আমি ভেবেছিলাম সোমবার তো দুটো সোমবার করতে পারিনি, তাই এটা করবো ভেবেছিলাম, কিন্তু আমার শরীরটা না এতটাই খারাপ হয়ে গেল সেটা আর পারলাম না। তবে দেখবো শেষটা যদি করতে পারি, অনেকটাই চেষ্টা করব। কারণ আজ আজকে ভয়েস দিচ্ছি, তোমরা হয়তো ভয়েসটা শুনেই বুঝতে পারছো শরীরটা ভীষণ ক্লান্ত, খুবই খারাপ। আসলে কী বলতো, শরীরটা আমার তখনই বেশি খারাপ হয়ে যায় যখন মানসিক দিক থেকে অনেকটা দুর্বল হয়ে যায়। মাঝে মাঝে এমন পরিস্থিতি আসে না, তখন মানসিক দিক থেকে যখনই দুর্বল হই শরীরটা ভীষণ ক্লান্ত হয়ে যায়, তখন আর কোনো কিছু করার ক্ষমতা থাকে না। তবুও জোর করে করতে হয়, মনের জোরে সবই করতে হয়, কারণ করার তো কেউ নেই। আর তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এদিকে আমার সমস্ত রান্নাবান্নাও কমপ্লিট হয়ে গেল। এখন সমস্ত বাসনগুলোও ধুয়ে নিয়েছি, শুধু কড়াইটা ধুতে হবে, গ্যাসটা পরিষ্কার করে নিয়েছি। তারপরে দেখো স্নান টান করে ঠাকুর পুজোও দিয়ে নিয়েছি। আর এখন মেয়েকে খেতে দিয়ে দিয়েছিলাম, আমি খেয়েছিলাম না, ভাবছিলাম তোমাদের দাদাভাই আসলে খাবো, পরেও ফোন করে বললো খেয়ে নিতে আসবে না। আর এখনই দেখো মুষলধারে বৃষ্টি শুরু হয়ে গেল। এতক্ষণ পর্যন্ত বেশ ওয়েদারটা ঠিকঠাক ছিল, এই যে শুরু হলো বৃষ্টি, এরপর থেকে কিন্তু সারা বিকেল বৃষ্টি হয়েছে। আর এখন দেখা হচ্ছে সন্ধ্যাবেলায়, বৃষ্টিতে তো আর কোনো কাজকর্ম হয় না, তো একটুখানি রেস্ট নিয়েছিলাম, ওই শুয়ে বসেই কাটিয়েছি, কী আর করবো বৃষ্টির মধ্যে। আর এখন সন্ধ্যাবেলা, এই যে সন্ধ্যাটাও দিয়ে নিচ্ছি। আর ভিডিওটা এখানেই শেষ করছি, কারণ এরপর আর কোনো কাজকর্ম নেই, রান্নাবান্নাও নেই। মেয়েকে নাচ করাবো, গান করাবো, পড়াশোনা করাবো, তারপরে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়বো, যেহেতু রাতে সব রান্না রয়েছে। তাহলে আজকের মতো টাটা।